বানিশ সহ আমরা এটা আমরা রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
জি,
তো আমরা প্রবাসী ভাই থেকে রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার।
মাত্র প্রাইসটা রাখতেছি আপনার একদম ষোলো হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
আপনার হলো গিয়ে আপনার সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা বানিশ সহ।
সাতত্রিশ হাজার টাকা।
আপনার বানিশ সহ আমরা এগুলা রাখবো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
বাণিজ্য
এটার দাম হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম ওই শেখ হৃদয় এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমে এই ডিস্ট্রিক্ট আমাদের ভিউয়ার্সদের জানাবেন।
হ্যাঁ ভাই। হম, এটা হচ্ছে আপনার সেগুনবাগিচা বারডেম হাসপাতালের দক্ষিণ উত্তর সাইডে।
আচ্ছা, তো ভাই আপনি আজকে প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের অফার দিয়ে থাকবেন?
আমরা আজকে প্রবাসী ভাইদের জন্য এদিকে এদিকে দেখেন, এদিকে একটা সিম্পল ডাইনিং আছে। এই ডাইনিং হ্যাঁ সিম্পল নকশার ভিতরে একটা ডাইনিং আছে।
সিম্পল নকশার ভিতরে।
এটা আমরা এটা আমরা প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা কষ্ট করে টাকা ইনকাম করে, এই জায়গায় আমরা অল্প টাকায় দিয়েছি পঁচিশ হাজার টাকা বানিশ সহ, বানিশ সহ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, টাকা বানিশ সহ কিছু ডিসকাউন্ট হবে নাকি?
ডিসকাউন্ট আসলে কিছু কমাই দিব আমরা।
আসলে কিছু ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ আসলে কিছু ডিসকাউন্ট করবো, সম্মান করে, যেহেতু অনেক দূর থেকে আসবে।
আচ্ছা, এই পাশে কিছু সোফা সেট দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ এই সোফা, এটা মোগল সোফা।
এটা মোগল সোফা।
হ্যাঁ ফুল মোগল।
আচ্ছা, হাতলের দুই পাশে কাজ করা,
হ্যাঁ তো দুই পাশে কাজ করা, তিনটা টি টেবিল, তিনটা টি টেবিল আছে এগুলো।
তিনটা টি টেবিল, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ মোগল সোফা, চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
মোগল সোফা, চিটাগং সেগুন, two two one.
হ্যাঁ two two one, two two one পাচ্ছি।
Warranty guarantee কত বছরে দিচ্ছেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমরা বিশ বছর গুণ গ্যারান্টি দিচ্ছি ভাই, বিশ বছর গ্যারান্টি।
গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন।
আসা আসলে নিয়ে আসলে এটা আমাদের গাড়ি ভাড়া দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম,
হ্যাঁ এটাও এটাও মোগল, এটাও ফুল মোগল, এটা টু টু ওয়ান পাচ্ছি, তিনটা টি টেবিল।
এটাও মুঘল। আচ্ছা, ফুল মুঘল। আচ্ছা,
এটাও আপনার এটা পড়বে।
বানিশ সহ।
হ্যাঁ অরিজিনাল চিটাগং সেগুন ভাই।
আচ্ছা, এর পাশে একটি খাট দেখছিলাম ভাই, সিম্পল নকশার ভিতরে কিছু লতা দিয়ে।
হ্যাঁ ভাই সিম্পল নকশার মধ্যে এই খাটটা দেখেন ভাই, এই একটা এই একটা খাট আছে।
আচ্ছা,
এই খাটটা আপনার অরিজিনাল সেগুন, এক কাঠের উপরে ডিজাইন, এক কাঠের উপরে ডিজাইন।
এক কাঠের উপরে ডিজাইন।
আপনার পিছনে এই যে দেখেন, পিছনে কিন্তু আগে আগে বোর্ড দিত, আগে বোর্ড দিত, আর এখন আমরা কাঠ দিই।
আচ্ছা, জি, কাঠ দিয়ে থাকে।
হ্যাঁ এটা আপনার গামারি কাঠ দেই, এটা আপনার বানিশ সহ প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা, আড়াই ইঞ্চি, আড়াইশ হাজার।
আঠাইশ হাজার, আড়াই ইঞ্চি। আচ্ছা, এর পিছনেরটা এটার প্রাইস কত?
পিছনেরটা ভাই সেম প্রাইস, কিন্তু এটা ডিজাইনটা আলাদা,
আচ্ছা, সেম প্রাইস, ডিজাইন আলাদা, আড়াই ইঞ্চির ভিতরে।
ডিজাইন আলাদা, আড়াই ইঞ্চির ভিতরে।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের?
বিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
বিশ বছরের।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে একটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ ওয়ার্ডরোব দেখছেন ভাই, ওয়ার্ডরোবটা হচ্ছে আপনার ওয়ার্ডরোবটা হচ্ছে চিটাগং সেগুনের।
চিটাগং সেগুনের,
হ্যাঁ চিটাগং সেগুন, এটা হচ্ছে আপনার new design, new design মার্কেটে নিউ আসছে।
new design। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে ভাই গামারি কাঠ ব্যবহার করা হচ্ছে ভাই, গামারি, জি চিটাগং সেগুন, ভিতরে গামারি, চিটাগং গামারি।
গামারি কাঠ, চিটাগং সেগুন, চিটাগং গামারি। আচ্ছা, পিছনে কি ব্যবহার করা হয়েছে?
পিছনে গর্জন ফ্লাইবোর্ড দুইশোটা।
দুই সুতা গর্জন, একদম ষোলো হাজার।
হ্যাঁ গর্জন, হ্যাঁ গর্জন ফ্লাই, একদম, এটা কোনো কমাকমি নাই।
আচ্ছা, ভাই এই পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম এখানে, একটি রাজকীয় মডেলের।
হ্যাঁ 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 এই যে আপনার শোকেসটা হচ্ছে, এটা হচ্ছে এই যে দেখেন এদিকে আসেন আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা ভিতরে গামারি, সামনে বিট সেগুন।
আচ্ছা, ভিতরে সেগুন বিটটা।
এই যে এটা হচ্ছে সেগুন, আর এটা হচ্ছে গর্জন প্লাইবোর্ড।
আচ্ছা, গর্জন প্লাইবোর্ড
আর যে এই যে দেখতেছেন এই যে পুরা এক ইঞ্চি কাঠ, সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ।
এক ইঞ্চি। আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটা প্রাইস বানিশশো ছাব্বিশ হাজার টাকা, বানিশ পলিশ, হ্যাঁ মাত্র ছাব্বিশ হাজার টাকা।
বানিশ পলিশ করে মাত্র ছাব্বিশ হাজার টাকা,
আমরা অল বাংলাদেশ ডেলিভারি।
হাই বডি শোকেস।
হ্যাঁ হাই বডি শোকেস।
আচ্ছা, এর পাশে কিছু সোফা সেট দেখছিলাম,
হ্যাঁ এই পাশে একটা সোফা দেখতেছেন, হ্যাঁ এটা ফুল ডিম, ডিম ডিজাইন আর কি এটা।
ডিম ডিজাইন,
হ্যাঁ এটা আপনার তিনটা টি টেবিল সহ এটা পাচ্ছেন আপনার উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা বানিশ সহ, হ্যাঁ পুরা সেট।
উনত্রিশ হাজার টাকা পুরা সেট। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
এই পাশে আরেকটি দেখছেন, এটা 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 দেখতেছেন এই যে নাদিয়া সোফা পিতল ডিজাইন।
নাদিয়া সুপার পিতল ডিজাইনে।
হ্যাঁ এটা পিতলের নকশা করে, এই যে দেখেন ভাই, হ্যাঁ এই যে হাতের পুতল নকশা, এগুলো দেখেন।
আচ্ছা, হাতলে পিতল নকশা। আচ্ছা, গাড়িও পিতল নকশা।
হ্যাঁ গাড়িও পুতল নকশা, এই যে এই যে টি টেবিল দেখতেছেন, হ্যাঁ এই যে এটা থাকবে, একটি থাকবে, এটা একটি থাকবে, এটা আপনি পিতল নকশা মাত্র তেত্রিশ হাজার টাকা,
আচ্ছা, এটা টি টেবিল এটা থাকবে, একটি থাকবে। আচ্ছা, এই মাত্র তেত্রিশ হাজার, বানিশ পলিশ করে মাত্র তেত্রিশ হাজার।
বানিশ পরিষ্কার মাত্র তেত্রিশ হাজার। এই সেম, হ্যাঁ এটা দেখতেছেন ভাই, এটা সেম সেম নাদিয়া, কিন্তু এটা হ্যাঁ এই পিতল নকশা ছাড়া, আর এটা পিতল নকশা দিয়ে, এটা পিতল নকশা ছাড়া এটা রাখতেছি আমরা মাত্র তেত্রিশ হাজার, সেম দাম তেত্রিশ, হ্যাঁ
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম স্যার। আচ্ছা, না এটা পিতল নকশা ছাড়া। আচ্ছা, তেত্রিশ হাজার সেম দাম, পিতল নকশা নিক বা নাই নিক তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ তেত্রিশ হাজার। হ্যাঁ
আচ্ছা, গ্লাস কত M M?
Glass ten M L ভাই, এই যে temper glass ভাই, Temper glass, হ্যাঁ ভাই এই যে টেম্পার গ্লাস পাচ্ছেন আপনার, এই জায়গায় নর্মাল গ্লাস দিই না আমরা।
Ten M M temper. আচ্ছা আচ্ছা
আর এই যে পাশে দেখতেছেন একটা সেমি মোগল, এই বাসে হ্যাঁ semi Mughal two two one, এটা তিনটা টি টেবিল, এটা পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
আচ্ছা, সেমি মুঘল আটত্রিশ হাজার টাকা, তিনটা টি টেবিল থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে একটি সোফা ডাইনিং সেট দেখছিলাম।
এটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল পাচ্ছেন কাঠের টপের, চিটাগং সেগুন, পায়াও চিটাগং সেগুন, সলিড সলিড চেয়ার।
আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে চেয়ারটা দেখেন, একটু দাঁড়াইসে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন ভাই, আপনার পছন্দ হলে নিবেন ভাই, আপনার জন্য কমায় রাখা যাবে।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এই যে দেখেন, এটা প্রাইসটা ভাই আপনার আটচল্লিশ হাজার টাকা ভাই, বানিশ সহ আটচল্লিশ হাজার, মাত্র আটচল্লিশ।
আটচল্লিশ হাজার।
এটা শোরুমে কিনতে গেলে ভাই ষাট হাজার সত্তর হাজার টাকা লাগবে ভাই,
আচ্ছা
এটা শোরুমে কিনতে গেলে ষাট হাজার সত্তর হাজার টাকা লাগবে, এখানে আমরা মাত্র দিতেছি আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা ভাইয়া, তো আপনার শোরুমের অ্যাড্রেসটা আবার আমাদের ভিউয়ার্সদের একটু জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন সেগুনবাগিচা, বারডেম টু এবং শিল্পকলা একাডেমির মাঝে সংলগ্ন।
আচ্ছা, সেগুন বাড়ি। আচ্ছা ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
হ্যাঁ।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।